হাজার কোটি টাকা, এক দুই কোটি টাকা না, পনেরো হাজার কোটি টাকা ছ বছরে মেরে দিয়েছে সরকারি কর্মচারীদের। ওই দশের সঙ্গে পাঁচ যোগ করে পনেরো শতাংশ দিয়েছে এবং বলেছে যে ঘেউ ঘেউ করলে ডিএ পাওয়া যাবে না। কেবল তো বাম বামের সমালোচনা করেছে, সেই সমালোচনা করে তো ক্ষমতা এসেছে। বাম সরকার কর্মচারীদের ষোলো শতাংশ মহার্ঘ ভাতা যোগে বেতন কমিশন দিয়েছিল, আর আর তিনি এসে শূন্য শতাংশ যোগে বেতন কমিশন শুরু করেছে।
ডিএ তো সরকারি।
আর সুপ্রিম কোর্টে যদি হাত গুটিয়ে বসে থাকে, পরবর্তী পর্যায়ে কি হবে সেটা সরকার ভালোই বোঝে। সরকার বলতে এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এটা মনে রাখতে হবে। হাইলি অফিসিয়াল অর্থাৎ মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিব।
স্যার, একেবারেই যে ডিএ মামলা, সেই ডিএ মামলায় বকেয়া যে পঁচিশ শতাংশ সেটা সুপ্রিম কোর্টে রায় দেওয়া হয়েছে, রাজ্য সরকারকে জমা দিতে হবে, তাতে নাকি তাদের কোমর ভেঙে যেতে পারে এমনটাই বলা হয়েছিল।
দেখো ব্যাপারটা কি, ঘটনাটা হলো যে আমরা ডিএ মামলা করেছি ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে ট্রাইব্যুনাল, এই করতে করতে গত ষোলো তারিখ মানে মে মাসে রায় দিয়েছে। সে রায় মাননীয় বিচারপতি দ্বয় তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমরা হাইকোর্ট এবং ট্রাইব্যুনালের সব কটা রায় পড়েছি, অতএব এর থেকে আপনাদের সরে যাওয়ার কোনো প্রশ্নই নেই, আপনাদেরকে ডিএ দিতেই হবে। পঞ্চাশ শতাংশ ডিএ প্রথমে আগে দিন, পরবর্তীকালে আপনারা যেই একটা প্রশ্ন করেছেন, প্রশ্নটা রেখেছেন, সেটা নিয়ে আমরা ফোর্থ আগস্ট আবার শুনানি করব। সেক্ষেত্রে তখন সরকারি আইনজীবী বলে যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে গেলে যে ব্যাকবোনটা ভেঙে যাবে, অর্থাৎ সরকারের আর্থিক সঙ্গতি নেই, সেই কারণে ব্যাকবোন ভেঙে যাওয়ার কথা বলেছে। এখন সুপ্রিম কোর্ট বলেছে যে ঠিক আছে, আপনারা আগে ডিএটা দিন, আমি সেটাকে পঁচিশ শতাংশ করে দিয়েছি, করে দিচ্ছি, কিন্তু ডিএ আপনাদেরকে দিতেই হবে, এর বাইরে আমি কোনো কথা শুনবো না বলে ওই কথাটাই বললো যে পঁচিশ শতাংশ ডিএ মানে ছ সপ্তাহ অর্থাৎ দেড় মাসের মধ্যে দিতে হবে। আর চার সময় দিয়েছে, সেটা আমাদেরকেও বলেছে বিভিন্ন, যে যদি কোনো প্রশ্ন থাকে চার সপ্তাহের মধ্যে জানাতে হবে, অর্থাৎ চার সপ্তাহের মধ্যে কিন্তু নোটিফিকেশনটা জানাতে হবে কর্মচারীদের কি করছে, ডিএ দিচ্ছে না হাত গুটিয়ে বসে আছে। আর সুপ্রিম কোর্টে যদি হাত গুটিয়ে বসে থাকে পরবর্তী পর্যায়ে কি হবে সেটা সরকার ভালোই বোঝে। সরকার বলতে এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এটা মনে রাখতে হবে। হাইলি অফিসিয়াল অর্থাৎ মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিব, এই দুজনকেই কিন্তু এই আদালত অবমাননার দায়ে পড়তে হবে।
আশা রাখছেন আপনারা পঁচিশ শতাংশ ডিএ দিয়ে হবে আপনাদের?
দেখো, আমি আজকে এই পোস্টটা করব ভেবেছি। আমরা ট্রাইব্যুনালে যখন মামলাটা দায়ের করি, আমাদের বেতন পেনশনে একটা বাজেট রাখা হয় প্রত্যেক বছর। সরকার কি করে, সেই বাজেটটা যে রাখলো, রাখার পরে সেটা তো প্রত্যেক মাসে খরচা হয়, খরচা হতে হতে শেষ দিকে যখন আমরা দেখি যে বাজেট প্রভিশন যেটুকু রেখেছিল তার থেকে বেশ কিছু খরচ তারা বাঁচিয়েছে। এইভাবে বাঁচাতে বাঁচাতে আমরা লক্ষ্য করেছি যে তাদের প্রায় পনেরো হাজার কোটি টাকা, এক দুই কোটি টাকা না, পনেরো হাজার কোটি টাকা ছ বছরে মেরে দিয়েছে সরকারি কর্মচারীদের। আর এখন দিতে হবে দশ হাজার সামথিং কোটি টাকা। তাহলে আমাদের টাকাই সরকার কিন্তু আমাদের এরিয়ারটা মেটাবে, অর্থাৎ সরকারের কোনো আর্থিক ক্ষতি হবে না। আমাদের টাকাই সরকার আগামী যে ছ সপ্তাহ সময় দিয়েছে সেই টাকা দিয়ে করতে হবে। পরবর্তী পর্যায়ে হয়তো লাগতে পারে, সরকার করবে। সরকার একটা সরকার চালাতে গেলে সরকারি কর্মচারীদের দিয়ে দেবে না তা তো হয় না। আর এখানে এখনো পর্যন্ত যে আমাদের হিসাব আছে প্রায় সাড়ে চার লক্ষ সরকারি পদ শূন্য, সেগুলোকে কি করছে, নয় ক্যাজুয়াল, না হলে রিএমপ্লয়মেন্টের মাধ্যমে সরকার এদেরকে নিয়োগ করে একটা ঠেকা দেওয়া সরকার চালাচ্ছে। তাদেরকে বেতন পেনশন দিতে হচ্ছে না, তাহলে সরকারের তো সেখান থেকেও লাভ হচ্ছে। বেতন পেনশন যদি না দিতে হয় সরকারি কর্মচারী মানে কম থাকার জন্য, সেটা তো সরকারের লাভ, সরকারের কোনো আর্থিক ক্ষতি হবে না। সরকারকে দিয়ে দিতেই হবে, কারণ এই মামলা একটা বেঞ্চ না, আমরা ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, তারপরে দেশের সর্বোচ্চ আদালত, এবং দেশের সর্বোচ্চ আদালতে গেলাম আর রায় পেয়ে গেলাম তাও না। আমাদের এই মামলাটা সবাই জানে, রাজ্যের সব কর্মচারী সমাজ জানে যে একবার না দুবার না আঠেরো বার মামলাটা উঠেছিল, উনিশ বারের বার আমরা এই রায়টা পেয়েছি। আমাদের কারি কারি টাকা খরচা হয়েছে, আর সরকার আমার তোমার সবার টাকাই একদম সেই টাকা খরচা করে, মানে কোটি কোটি টাকা খরচা করেছে। এই যে কোটি কোটি টাকা খরচা করেছে, এটাও কিন্তু অন্য কাজে ব্যয় করতে পারতো সরকার, কিন্তু সেটা করে।
মেলা হচ্ছে, খেলা হচ্ছে, দুর্গাপূজায় কার্নিভাল হচ্ছে, সেখানে টাকা খরচা হচ্ছে না, ডিএ যেতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে।
সেটা আমরা সবসময় বলছি যে এই মেলা খেলা এইসবে যে খরচ, ক্লাবগুলোকে আর্থিক টাকা দিচ্ছে, এতে কোনো কার্পণ্য আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু ওই তো সেই তো বললাম, এত টাকা, কিন্তু এতে কার্পণ্য নেই বটে, কিন্তু আমাদের ডিএটা দিতে গেলেই তিনি বলছেন টাকা নেই, টাকা নেই, টাকা নেই।
দুর্গাপূজায় টাকা দান করছে।
কেন? এবং একটা কথা যেটা বলছি, আমাদের ঘেউ ঘেউ করে কুকুর সমতুল্য মানে কি করেছেন তিনি, সেক্ষেত্রে কিন্তু আমাদের করেছে সেটা কিন্তু হাইকোর্টের যে রায় একটা দিয়েছিল, মানে বলেছিল হলফনামা দিন যে এখন রাজ্য সরকারের ডিএ কত, কেন্দ্রীয় সরকারের ডিএ কত। তখন আমরা পেতাম পঁচাশি শতাংশ আর কেন্দ্রীয় সরকার পেত একশো পঁচিশ শতাংশ। তখন ওই একশো করার জন্য বললো আমি আজ এবার টাকার যোগান করতে পেরেছি বলে আমি পাঁচ শতাংশ ডিএ বেশি দিলাম, দশ প্লাস পাঁচ পনেরো শতাংশ দিয়েছে, বেশি দেয়নি। ওটা কেন্দ্রীয় সরকার এআইসিপিআই মেনে যেটা দিয়েছে সেটাই দিয়েছে, কিন্তু তিনি বলেছে তিনি তো বেশি চালাকি করে, ওই পাঁচ শতাংশ মোটেও বেশি দেয়নি, এটা আমাদেরই ডিএর টাকা, ওই দশের সঙ্গে পাঁচ যোগ করে পনেরো শতাংশ দিয়েছে এবং বলেছে যে ঘেউ ঘেউ করলে ডিএ পাওয়া যাবে না। এটা কোন ধরনের উক্তি? এটা কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ট্রাইব্যুনাল এবং হাইকোর্টকে জানিয়েছিলাম। হাইকোর্ট সে সময় বলেছে এটা দুর্ভাগ্য, এইভাবে প্রশাসনিক স্তরে সরকারি কর্মচারীদের এমন উক্তি করা যায় না, পত্রিকায় সেটা প্রকাশ পেয়েছিল, আমরা সেটাও নিয়ে দেখা করেছিলাম। এই হচ্ছে অবস্থা, কেউ কেউ সমতুল্য, এটা কোন ধরনের ব্যাপারটা। এবং পরবর্তীকালে এই মামলা যখন আবার সেটা মাননীয় নিশিতা মাত্রে তপব্রত বেঞ্চের ছিল, তারপরে যখন সেই মামলা গেল মাননীয় বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং শেখর ববি সরাফ, তখন বলল যে প্রথমে আপনারা হলফনামা দিন যে সরকারি কর্মচারীদের ডিএ এখন কত এবং কেন্দ্রীয় সরকারের ডিএ কত, এবং শুধু তাই বললে হবে না, বলেছে একদম আপনাদের অর্ডার নাম্বার দিয়ে করতে হবে এবং কেন্দ্রীয় সরকারের যে দশ বছরে কত ডিএ সেটা বলতে হবে, সেই বার্তাও দিয়েছিল। তখন কি করেছিল, সাত মাস আগে অর্ডারটা বার করেছিল, সাত মাস, জুলাই মাসে, জুলাই মাসে মানে আঠারো সালের জুলাই মাসে অর্ডারটা মানে বক্তব্যটা রেখেছিল, সেটা রেখেছিল নবান্নের যে প্রেস কর্নারে, সেখানে রেখে বলেছিল আমি এবার পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিলাম এক এক উনিশ থেকে। কেন দিল পঁচিশ শতাংশ দিল? এই যে উচ্চ আদালতের গুতোয় যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিলাম, আর পাওনা সেটা পাওনা চার কিস্তি মহার্ঘ ভাতা একসঙ্গে দিয়েছে, তার সঙ্গে দশ শতাংশ ইন্টারিম পেতাম, যেহেতু বেতন কমিশন দিনের পর দিন দিনের পর দিন শুধু বৃদ্ধি পেয়ে যাচ্ছে সময়, সেই দশ শতাংশ উঠিয়ে দিল, উঠিয়ে দিয়ে পঁচিশ শতাংশ করলো, একশো পঁচিশ হলো। তারপরে কুড়ি সালে বেতন কমিশন করলো, কোনো ডিএ নেই। এবং এটা অবশ্যই আমাদের বলা দরকার যে বামফ্রন্ট সরকার যখন বেতন কমিশন করেছিল, যেই বেতন কমিশনের এগেনস্টে আমাদের মামলা।